আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম। অনেকগুলা মাল আজকে নিলাম। এখানে অনেকগুলা মাল নিলাম আজকে। এগুলো সবই তো আপনারা দেখেন যে প্রতিদিন একই মাল, তারপরও দেখা যাচ্ছে কি একটু ব্যতিক্রম তো লওয়ার চেষ্টা করি, কিন্তু একই মাল আসলে কি করব। এই মালটা হয়তো এর আগে দেখছেন হচ্ছে 6-9 গ্রুপের মাল ছিল, এটা হচ্ছে 1-4 1-4 নতুন ভ্যাকসিনের মাল। আর আগে ছিল হচ্ছে নতুন আরেকটা তলা, এটাও জেলিতলা, ওইটাও জেলিতলা, কিন্তু এটা ছিল হচ্ছে আপনার 6-9 গ্রুপের। এটা হচ্ছে 12 13 1 2 3 4। কিছু মাল নিলাম। এই যে এগুলা মধুতলা বলা হয়, কিরে মধু মধু, এটা হচ্ছে মধুতলা, মানে তোলাটাও নরম, এই যে তোলাটাও নরম আর উপরটাও নরম, একদম কমফোর্টেবল এই মালগুলা। তারপর হচ্ছে এই যে মালগুলা নিলাম, খুবই সুন্দর মালগুলা। এই মালটা তো প্রতিনিয়ত বিক্রি করি, প্রতিনিয়ত বিক্রি করি। এখন দেখা যাচ্ছে মালগুলা শেষ হয়ে গেছে, তাই দেখা যাচ্ছে আবার নিলাম। এই যে এগুলো হচ্ছে নতুন ভ্যাকসিনের মাল, খুবই সুন্দর মাল, একদম নতুন ভ্যাকসিনের মাল। আর তোলাটা হচ্ছে, এটা তো ওল্ড একটা তোলা, কিন্তু তোলাটা ওল্ড হলেও দেখা যাচ্ছে সব থেকে ওল্ডের মধ্যে সব থেকে একটু দামি আর সব থেকে রানিং মাল হচ্ছে এই তোলাটা। আচ্ছা ঠিক আছে, একটা একটা করে আমি এখন দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে একটা মাল, দুইটা কালার আছে, এটা মেয়ে ছেলে উভয় করতে পারবে। এটা হচ্ছে লাইটে, লাইটে খুবই সুন্দর একটা মাল। এটার কালারটা হচ্ছে এই যে এটা, দুইটা কালার, খুবই সুন্দর দুইটা কালার, যে দুইটা কালার। তারপর হচ্ছে আর একটা মাল দেখাচ্ছি, যে এই মালটা কালকেও নিয়েছিলাম, কালকে নেওয়াতে সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেছিল। এই মালটা প্রতিনিয়ত বিক্রি করতেছি। এই স্টিকারটা যেহেতু দামি, যে স্টিকারটা দামি, খুবই সুন্দর মাল। এগুলো আজকে আবার নিলাম, খুবই সুন্দর দুইটা মাল। তারপর হচ্ছে এই যে ওই সময় দেখাইছিলাম যে এই মালটা হচ্ছে আপনার 6-9 1-4 গ্রুপের একটা মাল। আগে নিয়েছিলাম হচ্ছে 6-9, আগে নিয়েছিলাম হচ্ছে 6-9। আর একটা ডলার ছিল, একটু খেয়াল করবেন, সুরমা কালার আর হচ্ছে মিষ্টি কালার, দুইটা কালারই খুবই সুন্দর মাল। তারপর হচ্ছে এই যে এটা একটা মাল দেখেন, খুবই সুন্দর, একদম নতুন ভ্যাকসিনের একটা মাল, রাইমার মাল, খুবই সুন্দর মাল। দুইটা কালার, ব্ল্যাক আর হচ্ছে মিষ্টি কালার, একদম নতুন ভ্যাকসিনের মাল হচ্ছে এটা। চেষ্টা করি সবসময় নতুন কিছু নেওয়ার, কিন্তু নিত্য নতুন যখন না আসে তখনই দেখা যাচ্ছে কি একটা মাল আবার নেই আর কি। এই মালটা খুবই সুন্দর মাল। তারপর হচ্ছে এই মালটা তো প্রতিনিয়তই আপনারা দেখেন যে বিক্রি করি। এই মালটা মানে রাজকীয় স্টাইলের একটা মাল, খুবই সুন্দর আর গর্জিয়াস একটা মাল, দুইটা কালার, খুবই সুন্দর একটা মাল। হ্যাঁ, অবশ্যই যারা পাইকারি নেবেন তারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিংবা দেখা যাচ্ছে কি আমাদেরকে হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, ইমো আছে, কিন্তু ইমোতে একটু সচরাচর আমরা মানে লাইনে কম থাকি, মানে ইমো যে মোবাইলে আছে ওই মোবাইলটা দেখা যাচ্ছে কি হাত দেওয়া পরে কম, আর এই মোবাইলটা দেখা যাচ্ছে কি বেশি হাত দেওয়া পরে আর কি। মানে ব্যবসার সব হিসাব কিতাব হচ্ছে এই মোবাইলে। অবশ্যই হোয়াটসঅ্যাপ, আপনারা হোয়াটসঅ্যাপ করবেন কিংবা মেসেঞ্জারে নক দিবেন। এই মালটা খুবই রানিং একটা মাল, এই মালটা সবসময় আমরা বিক্রি করে থাকি। খুবই সুন্দর একটা মাল। অবশ্যই যারা পাইকারি নিতে আগ্রহী তারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, এমনকি ইনবক্স করবেন। তারপর হচ্ছে এই যে মালটা দেখাইছিলাম ওই সময়, মধু ফুলের মাল, দুইটা কালার, একটা হচ্ছে অফ হোয়াইট কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার। পিঙ্ক কালার মিষ্টি কালার বলে, দুইটা কালারই খুবই সুন্দর। রাইফা। পরে হচ্ছে এটার কালারটা কই? এই মালটা অবশ্যই আপনারা আগে দেখছেন, বেশ কয়েকবার হচ্ছে আপনার বিক্রি করছি অনেক, মানে আমি বাচ্চা মালের মধ্যে সব থেকে বেশি বিক্রি করছি হচ্ছে এই ডিজাইনটা। এই ডিজাইনটা হালকা রেটের মধ্যে খুবই সুন্দর। তারপর হচ্ছে গর্জিয়াস ফোম, হালকা রেটের মধ্যে খুবই চলে হচ্ছে এই মালটা। দুইটা কালার। অবশ্যই যারা পাইকারি নেবেন স্ক্রিনে থাকা নাম্বারে কল করুন। এই যে এটা হচ্ছে নতুন র্যাক্সিনের একটা মাল। এই মালটা হয়তো আগেও বেশ কয়েকবার আপনারা ভিডিওতে দেখছেন, কিন্তু মালটা সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়, একদম ইউনিক তো এখনও অ্যাভেলেবল হয়নি এই মালটা। অ্যাভেলেবল হয়নি, তাই দেখা যাচ্ছে কি এখন নেওয়ার পরে দেখা যাচ্ছে কি দু ডজন, মানে দুই মডেলের দুই ডজন, আর এটা হচ্ছে একটা হাফ সুই, 3 ডজন মাল এখনই বিক্রি করলাম। তারপর হচ্ছে এই যে হাফ শুটা, হাফ শুর কালার হচ্ছে এই যে এটা ব্ল্যাক আর হচ্ছে পিঙ্ক কালার, খুবই সুন্দর একটা মাল, চায়না তলার মাল। এটা হচ্ছে আপনার কি বলে জেলিতলা, জেলিতলা খুবই সুন্দর একটা মাল। এই মালগুলা দুইটা কালার, পিঙ্ক কালার আর হচ্ছে ব্ল্যাক, দুইটা কালার খুবই সুন্দর কালার। তারপর হচ্ছে এই যে এইগুলা দেখেন, হাওয়াই সোলের মাল বলে, বাচ্চাদের মাল তো একটু লাল টাল হলে বাচ্চারা দেখা যাচ্ছে কি পরতে মানে একটু কমফোর্টেবল ফিল করে তারা, যে লাল কালার, আমি লাল কালারই চাই আমার। দুইটা কালার, এটা হচ্ছে বেগুনি কালার নাকি আকাশি কালার মনে হয় বলা হয়, দুইটা কালার।
এ ভাই আরে বাচ্চা করছে ভাই। 1 2 3 4 5 6 4 ফুটি দেন।
এই যে দেখেন মাল, এগুলা প্রচুর পরিমাণে নিচ্ছি দেখেন। আর এগুলা কই, এগুলা বাচ্চাদের এগুলা, এগুলা না?
ওই বেলা দেখেছি। হ্যাঁ দেন,
আচ্ছা, এই কেমন চলে এগুলা, কেমন চলে?
এই আপডেট মাল ডাইরেক্ট যে চলা চলা মাল দিয়ে কুলাই দিলাম, আপনার তাহাই দিয়া যায়। আমি আমার বড় ভাই দেখা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই মালগুলো প্রচুর পরিমাণে বিক্রি করতেছি। ওই মালগুলো হালকা রেটের মধ্যে। এটারও দুইটা কালার দেখালাম। তারপর হচ্ছে এই যে এগুলা যেগুলো এখন দিয়ে গেছে আপনারা দেখলেন, এই মালগুলো হচ্ছে মানে এই মালগুলো তো হালকা রেটের মধ্যে বাচ্চাদের মাল, মানে বাচ্চারা পায়ে দিলে দেখা যাচ্ছে কি ফিট।
ভাইয়া
দিতে পারি ভাই,
না কিছু লাগবে না ভাই আপাতত।
দেখেন একটু ফলো করে।
বেটা না বাবা, এই যে এই মালটা, এই মডেলটা দেখাচ্ছি আপনারা সবসময় দেখে থাকেন, এই মালগুলা বিক্রি করি, কিন্তু এটা শেষ হয়ে যায়। আজকে আবার নিলাম 10 ডজন, হালকা রেটের তো, কিন্তু খুব সুন্দর মাল, এই জন্য হচ্ছে এই মালগুলো লোয়া। এই দেখেন খুবই সুন্দর মালগুলা। ভাইয়া এটা কত?
দুটা মাল দিই,
বাহ, এই মালগুলা তো দেখাচ্ছি অস্থির মাল। এই মালগুলা অস্থির একটা মাল। কেন হচ্ছে এতদিন আপনার পিঙ্ক কালার, তারপর হচ্ছে সোনালী কালার, মানে গোল্ড কালার চলতো, কিন্তু এখন দেখা যাচ্ছে কি একটু হোয়াইট কালারের মধ্যে খুবই চলতেছে এই মালগুলো। আমার কাছে অনেকগুলা ডিজাইন আছে, আপনারা হয়তোবা আমার আরেকটা ভিডিওতে দেখছেন অনেকগুলা ডিজাইন আছে, কিন্তু এই মালগুলা, এই ডিজাইনগুলা আজকে আবার নিলাম, খুবই সুন্দর এই মালগুলা। তারপর হচ্ছে যে এই মালটা তো সবসময় বিক্রি করি, কিন্তু এই মালটা তাও চলে।
পাতলা মালটা।
আজকে এখন আবার নিলাম দুইটা কালার, ব্ল্যাক আর হচ্ছে ব্লু কালার, খুবই সুন্দর কালার। আপনাদেরকে একটু তাড়াতাড়ি একটু ধৈর্য সহকারে একটু দেখবেন। এই যে মালটা হচ্ছে ভিতরটা অনেকটাই নরম, হ্যাঁ অনেকটাই নরম, অনেক দিন পরতে পারবে, খুবই সুন্দর মাল। তারপর যেগুলো চায়না চেনে, খুবই সুন্দর মাল, দুইটা কালার। তারপর হচ্ছে এই যে বিয়ের কারচুপি, মানে বিয়ের কারচুপি কেউ বললে দেখা যাচ্ছে এই চায়না কারচুপি মনে হয়, বিয়ে মানে হচ্ছে বিয়ে কারচুপি। দুইটা কালার, খুবই সুন্দর মাল। তারপর হচ্ছে বাচ্চাদের মাল, এই মালগুলা গত বছরও হেভি মাল বিক্রি করছি। মালটা যে এখন নিলাম হচ্ছে 4 ডজন, 4 ডজন নিলাম। বাচ্চাদের মাল, খুবই সুন্দর মাল, হালকা রেটের মধ্যে, এগুলো হালকা রেটের মধ্যে খুবই সুন্দর মাল, দুইটা করে কালার। তারপর হচ্ছে যে এই মালগুলা ওই সময় দেখাইছিলাম, এই মালগুলো আমার কাছে ছিল না, তাই হচ্ছে আবার নেওয়া। মালটা খুবই রানিং, সব সময় ধরে, খুবই সুন্দর একটা মাল, ফ্যাশনের একটা মাল। যে এটা একটা কালার, খুবই সুন্দর একটা কালার। অবশ্যই যারা পাইকারি নিতে আগ্রহী তারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, এমনকি ইনবক্স করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।